আমরা বাংলার ষড়ঋতু তিনটি ঋতুকে দেখলাম, আমাদের সৌন্দর্যের রানী শরৎকে আমরা অতিক্রম করলাম। তো আমরা আমাদের বাংলা বছরের অর্ধ সময় চলে এসেছি। আবার আমরা একটু ভিন্ন সাথে যাব, একটু ভিন্ন সাথে যাব। আচ্ছা, আমাদের মধ্যে তৃপ্তি ম্যাডাম এবং সুপ্রীতি ম্যাডাম, তৃপ্তি শাসমল এবং সুপ্রীতি খুটিয়া, আপনারা যদি আমাদের এইখানে উপস্থিত থাকেন আপনারা প্লিজ একটু মঞ্চে আসবেন। তৃপ্তি ম্যাডাম এবং সুপ্রীতি ম্যাডাম, আপনারা যদি এখানে থেকে থাকেন একটু মঞ্চে আসবেন। সেই সঙ্গে প্রণব দা, প্রণব দাস, আমাদের দাদা ভাই প্রণব দা, প্রণব দাকেও একটু মঞ্চে ডেকে নিচ্ছি। প্রণব দা একটু মঞ্চে আসবেন। হ্যাঁ, আমাদের সুপ্রীতি দিদিভাইকে দেখতে পাচ্ছি, তৃপ্তি ম্যাডামকে মনে হয় দেখেছিলাম আমি। সুপ্রীতি দিদিভাই, সুপ্রীতি খুটিয়া মহাশয়া, তৃপ্তি শাসমল মহাশয়া এবং প্রণব দা, প্রণব দাস মহাশয়, হ্যাঁ আপনারা একটু মঞ্চে আসুন। ঐক্যতান কলা ভবনের পক্ষ থেকে আহ্বান, আপনারা একটু মঞ্চে আসুন, আপনাদের সম্মানিত করার সুযোগ দিন একটু আমাদের। আমাদের ঐক্যতান কলা ভবনের শুভাকাঙ্ক্ষীদের মধ্যে তৃপ্তি শাসমল মহাশয়া এবং আমাদের প্রিয় প্রণব দা, প্রণব দাস। আমরা যে আমাদের ঐক্যতান কলা ভবনের আরও একটি যে শাখা রয়েছে সাত মাইলে সন্তোষী সিনেমা হলে, আমাদের দাদা ভাই প্রণব দা আমাদের ওখানে সুযোগ করে দিয়েছে ঐক্যতান কলা ভবনের আরও একটি শাখা গড়ে তোলার জন্য। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের দাদা ভাইকে। সেই সঙ্গে আমাদের তৃপ্তি শাসমল মহাশয়া আমাদের ঐক্যতান কলা ভবনের সঙ্গে সর্বাঙ্গীনভাবে জড়িত থাকে, আমাদের নানানভাবে সাহায্য করে। আমরা ঐক্যতান কলা ভবনের পক্ষ থেকে তৃপ্তি ম্যাডামকেও আমরা শুভেচ্ছা জ্ঞাপন করব। আমরা ঐক্যতান কলাভবনের পক্ষ থেকে সম্মানিত করছি। হ্যাঁ, আমাদের ছোট্ট অন্তরীপ তৃপ্তি ম্যাডামের হাতে আমাদের শুভেচ্ছাপত্র তুলে দিল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এরপরে মঞ্চে ডেকে নেব আমাদের ঐক্যতান কলা ভবনে। আপনারা অনেকেই জানেন হয়তো শুধু নৃত্য শেখানো হয়, আমরা আগেও বলেছি এটি একটি সাংস্কৃতিক কেন্দ্র। এখানে নৃত্য যেমন শেখানো হয়, শেখানো হয় আবৃত্তি, অঙ্কন।
আচ্ছা, এবার আমরা আমাদের প্রিয় দাদাভাই প্রণব দা, প্রণব দাস মহাশয়ের হাতে আমাদের ঐক্যতান কলা ভবনের ভাইস প্রিন্সিপাল শুভেচ্ছা বার্তা তুলে দিচ্ছে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই প্রণব দাকে। হ্যাঁ, ডেকে নেব আমাদের আবৃত্তির শিক্ষক, আমাদের ঐক্যতান কলা ভবনের আবৃত্তির শিক্ষক আমার গুরুদেব, অত্যন্ত জনপ্রিয়, শুধু নামখানা ব্লক নয়, কাকদ্বীপ মহকুমায় যাকে এক নামে চেনে, আমার গুরুদেব সৌগত প্রধান, ঐক্যতান কলা ভবনের আবৃত্তির শিক্ষক। আমরা ঐক্যতান কলা ভবনের পক্ষ থেকে আমাদের আবৃত্তি শিক্ষকের হাতেও আমরা কবি প্রণামে ঐক্যতান কলা ভবনের পক্ষ থেকে আমাদের আবৃত্তির শিক্ষকের হাতে সম্মান জ্ঞাপন করছি। আমার গুরুদেব, সুযোগ যখন পেয়েছি গুরুদেবকে আবার শ্রদ্ধাও জানিয়ে নিচ্ছি। আচ্ছা, সেই সঙ্গে আমাদের ভাইস প্রিন্সিপালও যখন বলল যে আমাদের নৃত্য শিক্ষিকা, হ্যাঁ, ঐক্যতান কলা ভবনের নৃত্য শিক্ষিকা, নৃত্য শিক্ষিকাকেও আমরা ঐক্যতান কলা ভবনের পক্ষ থেকে শুভেচ্ছা জ্ঞাপন করব। শুভেচ্ছা জ্ঞাপন করবেন আমাদের ভাইস প্রিন্সিপাল।
তো আমাদের যে প্রিন্সিপাল, মানে আমার সুযোগ্য এক ছাত্র এবং ভাইও মানিক, প্রিন্সিপাল ঐক্যতান কলা ভবন, তো ও সবার কথা আমাদের মাথায় রাখে, মানে আমাদের আবৃত্তি টিচার, আঁকা টিচার, গানের টিচার, অতিথি, বিশিষ্ট কবি যারা লিখছে তাদের সবার কথা মাথায় রেখেছে। তো আমাদেরও তো উচিত প্রিন্সিপালের জন্য কিছু ভাবা। তো প্রিন্সিপালকে আমাদের পক্ষ থেকে একটু বরণ করে নেব এবং তার জন্য একটা গিফট আছে আমাদের প্রিন্সিপালের জন্য। সোনালী ম্যাম।
হ্যাঁ, মিডিলে প্রিন্সিপালের জন্য আমাদের একটা গিফট হ্যাম্পার আছে, একটা সুন্দর সুদৃশ্য এক, বলবো না, খুলেই দেখবে, এক দারুণ আছে, থাকবে গিফট একটা। Thank you.
আমরা যখন আবৃত্তির শিক্ষককে সম্মান জানালাম, তো ঐক্যতান কলা ভবনের যে আর একটি ছান্দিকতা রয়েছে, আর একটি ছন্দ রয়েছে, আমরা দেখে নেব, একটি শুনে নেব, দেখব এবং শুনব একটি আবৃত্তির কোলাজ। আমরা একসঙ্গে অনেকে নৃত্য করতে পারি। এখন আমরা দেখি বিভিন্ন স্টেজে, বিভিন্ন জায়গাতে আবৃত্তিকেও সমবেতভাবে করা যায়, কোলাজভাবে করা যায়। আমাদের ঐক্যতান কলা ভবনের শ্রদ্ধেয় আবৃত্তি শিক্ষক সৌগতবাবু আমাদের ছোট্ট ছোট্ট কচি কাঁচা এবং সেই সঙ্গে যাদের নাম বলছি, এই যে ছোট্ট ছোট্ট কচি কাঁচারা বসে রয়েছে, এদের উৎসাহ দানের জন্য আমাদের ঐক্যতান কলা ভবনের শ্রেষ্ঠ মায়েরা, এই যে মায়েরা বসে আছে, আমাদের ঐক্যতান কলা ভবনের শ্রেষ্ঠ মায়েরা সবাই, কারণ মায়েদের যে অবদান, একটি শিশু বড় হওয়ার পিছনে মায়েদের যে অবদান, কারণ আমরা দেখি বিকেল তিনটে থেকে কখনো দুটো আড়াইটা সময় থেকে এই গ্রীষ্মের দাবদাহে রোদে পুড়ে আমাদের মায়েরা ছোট্ট ছোট্ট ছেলে মেয়েদের নিয়ে আসে। তাই ঐক্যতান কলা ভবনের পক্ষ থেকে আমাদের শ্রেষ্ঠ মায়েদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ, হার্দিক অভিনন্দন জানাই। এবং মায়েদের জন্য একবার জোরে হাতের তালি চাইবো। হ্যাঁ, হাতের তালিটা তো আর জোরে হওয়া উচিত, মায়েরা নিজেদের জন্যও তো হবে, আর বাচ্চারা। হ্যাঁ, আমাদের পরম গুরু আমাদের বাবা মা। যাক, আসুন আমরা দেখব, হ্যাঁ, সেই মায়েদের নিয়েই ছোট্ট ছোট্ট বাচ্চা এবং সঙ্গে তাদের মায়েরা একসঙ্গে আবৃত্তির কোলাজ করেছে। এবং আমরা এই মঞ্চ থেকে আগামী দিনের জন্য ঘোষণা রাখলাম, আমরা যেমন আবৃত্তির কোলাজ দেখেছি, পরের বছর এই কবি প্রণাম অনুষ্ঠানে আমরা দেখব আমাদের বাচ্চাদের সঙ্গে মায়েদেরও নৃত্য হবে। হবে তো? হবে তো না? মায়েদের কাছে জোরে সাড়া পাবো? হবে, হ্যাঁ। আমরা, কারণ এই মঞ্চ আমাদের ঐক্যতান কলা, আমাদের নিজেদের মঞ্চ, আমরা নিজেদের মতো করে অনুষ্ঠান করব, আমাদের বাচ্চাদের উৎসাহিত করব। তাই এবছর আমরা যেমন শুরু করলাম আমাদের বাচ্চাদের সঙ্গে মায়েদের কোলাজ আবৃত্তি, পরের বছর অবশ্যই আমরা দেখব আমাদের ছোট্ট ছোট্ট যে ফুলেরা রয়েছে, এই ফুলগুলোর সঙ্গে যে বৃক্ষগুলো তাদের পরিচর্যা করে, সেই বৃক্ষদেরও আমরা কলা কৌশল দেখব। রেডি?
হ্যাঁ, শুরু করবো এখন আমরা আবৃত্তির কোলাজ। ঐক্যতান কলা ভবনের কবি প্রণামের আবৃত্তির কোলাজ দেখবো এখন, সঙ্গে শুনবো।
হয়নি। Hello hello check, hello hello তোলো, hello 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 check, hello hello, ছোট করে, হ্যালো হ্যালো চেক, তোলো, হ্যালো হ্যালো হ্যালো। নমস্কার। ঐক্যতান কলাভবনের আবৃত্তি বিভাগের আজ এক নতুন নতুন নিবেদন আবৃত্তি কোলাজ। আমরা যে সমস্ত কবিতাগুলোকে সচরাচর দেখে থাকি বা শুনে থাকি, সেই কবিতাগুলোকে কোলাজের আকারে কিভাবে আনা যায় এবং সেই সঙ্গে কিছু নতুন ধরনের কবিতাকে কোলাজ আঙ্গিকে তুলে ধরার এক প্রয়াস করার চেষ্টা করেছি আমাদের ছাত্রছাত্রী এবং অভিভাবিকাদের নিয়ে। সবাই নিজ গুণে দেখবেন।
নমস্কার। নমস্কার। ঐক্যতান কলাভবনের পক্ষ থেকে আজকের আমাদের কবিতার প্রথম নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের পক্ষ আমার রবীন্দ্রনাথ।
যখন আমি অঘোর ঘুমে, যখন মধ্যরাত, তখন যাকে স্বপ্নে দেখি তিনি রবীন্দ্রনাথ।
যখন আমার দুঃখ কষ্টে ভিতরে অশ্রুপাত, তখন যিনি দুঃখ ভোলান তিনি রবীন্দ্রনাথ। যখন আমি হারিয়ে যাই কেউ ধরে না হাত, তখন যিনি পৌঁছে দেন তিনি রবীন্দ্রনাথ।
আমারও এক এক সময় তাকে ঠাকুর বলে মনে করতে ইচ্ছে করে। তাকে অর্ধেক বুঝে অর্ধেক না বুঝে মনে হয় তিনি এক অতিকায় টেরাডাক্টিল।
তার নিচে নিশ্চিন্তে ঘরকন্না করছে আমাদের আবহমান সংস্কৃতি।
বেলা অবেলা এবং কালবেলার মধ্যে অনড় দাঁড়িয়ে আছেন রবীন্দ্রনাথ, আমার রবীন্দ্রনাথ, তাকে প্রণাম।
তাকে প্রণাম।
এবারে আমাদের নিবেদন রবীন্দ্রনাথ ঠাকুরের এক গায়ে।
আমরা দুজন একটি গায়ে থাকি, সেই আমাদের একটি মাত্র সুখ। তাদের গাছে গায় যে দোয়েল পাখি, তাহার গানে আমার নাচে বুক।
তাহার দুটি পালন করা ভেড়া চড়ে বেড়ায় মোদের বটমূলে। যদি ভাঙে আমার ক্ষেতের বেড়া, কোলের পরে নি তাহারে তুলে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
দুইটি পাড়ায় বড়ই কাছাকাছি, মাঝে শুধু একটি মাঠের ফাঁক। তাদের বনের অনেক মধুমাছি, মোদের বনে বাঁধে মধুর চাক।
তাদের ঘাটে পূজার জবামালা ভেসে আসে মোদের বাঁধা ঘাটে। তাদের পাড়ার কুসুম ফুলের ডালা বেচতে আসে মোদের পাড়ার হাটে। আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
আমাদের এই গ্রামের গলি পরে আমের বলে ভরে আমের বন। তাদের খেতে যখন তিসি ধরে, মোদের খেতে তখন ফোটে শন।
তাদের ছাদে যখন ওঠে তারা, আমার ছাদে দক্ষিণ হাওয়া ছোটে। তাদের বনে ঝরে শ্রাবণ ধারা, আমার বনে কদম ফুটে ওঠে।
আমাদের এই গ্রামের নামটি খঞ্জনা, আমাদের এই নদীর নামটি অঞ্জনা। আমার নাম তো জানে গায়ের পাঁচজনে, আমাদের সেই তাহার নামটি রঞ্জনা।
এবারে আমাদের সমস্ত অভিভাবকদের এবং অভিভাবিকাদের একসঙ্গে একত্রে কৃষ্ণকলি।
কৃষ্ণকলি আমি তারেই বলি, কালো তারে বলে গাঁয়ের লোক। মেঘলা দিনে দেখেছিলেম মাঠে কালো মেঘ কালো হরিণ চোখ। ঘোমটা মাথায় ছিল না তার মোটে, মুক্ত বেণী পিঠের পরে লোটে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
ঘন মেঘে আধার হলো দেখে ডাকতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ে ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বাড়ি মেঘের গুরু গুরু।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের পাশে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কিনা চেয়ে, আমি জানি আর জানে সেই মেয়ে। কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
এমনি করে কাজল কালো মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কোমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে।
কালো
তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেঘ কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাবার পায়নি অবকাশ।
কালো তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
আবারও আমাদের রবীন্দ্রনাথের উদ্দেশ্যে আমাদের শেষ নিবেদন, আমার রবীন্দ্রনাথ দুই।
কারুর
কৃষ্ণ কারুর কেষ্ট কারুর আছে নান্দা,
আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আর খাল্লা।
মন খারাপের পরে যে রাতে মোর দুয়ারগুলি ভাঙলো দারুণ
ঝড়ে, আমার পাওয়ার হাউস হাজার হাজার ভোল্টে, ডাক শুনে কেউ না এলে তাই একলা বাড়ি চলতে।
নিয়ম ভাঙার পিয়ন তিনি।
গোমরা গীতবিতান জড়িয়ে গেছে অভ্যেসে অভ্যেসে,
লিরিক দিয়ে দেন মুছে মণিপুরের হাল্লা। আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আল খাল্লা।
কারুর কেষ্ট কারুর কেষ্ট কারুর আছে আল্লাহ, আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আল খাল্লা। একাই বাজিন মায়ের মতো বসন্ত রিংটোনে, জ্যোৎস্না রাতে সবাই যখন মাতাল সমীরণে। জ্বরে কপাল
পুড়লে চোখের জানালা থাকে খোলা, মাথার ভেতর আড্ডা মারে অমল ও দইওয়ালা।
জংলা আমার জীবন যাপন নেশা বাংলা ভাষায়, সকল নিয়ে বসে আছি সর্বনাশের আশায়।
সূর্য তিনি, তার আগুনেই সন্ধে প্রদীপ জ্বালা।
আমার ঠাকুর
রবি ঠাকুর পরনে আল খাল্লা।
কারুর খ্রিস্ট কারুর কেষ্ট
কারুর আছে আল্লাহ, আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আল খাল্লা।
আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তারই মাঝে আমার ছোট ছাপোষাক খান। সেই গল্পে নিজেই বানাই নিজস্ব ফাল্গুনি। রবীন্দ্রনাথ
মুখ হলে
অবাক হয়ে শুনি।
দুঃখে যখন সব নিভে যায় তিনি বাসেন ভালো, অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই আলোতে চেপেই আমার সমস্ত দূরপাল্লা। আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আল খাল্লা।
কারুর খ্রিস্ট কারুর কেষ্ট কারুর আছেন আল্লাহ, আমার ঠাকুর রবি ঠাকুর পরনে আল খাল্লা।
নমস্কার।
অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের আবৃত্তি শিক্ষক এবং আমাদের টোটাল কোরাস টিম, আবৃত্তির কোরাস টিমকে।
আচ্ছা, এরপরে আমরা ঐক্যতান কলা ভবনের পক্ষ থেকে এবছর থেকে শুরু করেছি ঐক্যতান কলা ভবন থেকে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, এবং অবশ্যই তারা ঐক্যতান কলা ভবনের এবং আমিও টিউশন পড়াই আমার ছাত্রছাত্রী যারা ঐক্যতান কলা ভবন, অর্থাৎ তারাও তো ঐক্যতান কলা ভবনের ছাত্রছাত্রী, অর্থাৎ আমার টিউশনের ছাত্রছাত্রী এবং ঐক্যতান কলা ভবনের ছাত্রছাত্রীদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের সম্বর্ধনা অনুষ্ঠান এই বছর থেকে ঐক্যতান কলা ভবন রাখছে। যে সমস্ত ছাত্রছাত্রী অ্যাবাভ নাইনটি পার্সেন্ট পাবে, সমস্ত স্টুডেন্টরা কিন্তু শুনে নাও, এই বছর থেকে চালু হয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক কৃতি সম্বর্ধনা। আমাদের যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে অ্যাবাভ নাইনটি পার্সেন্ট পাবে, আমরা ঐক্যতান কলা ভবনের পক্ষ থেকে আমাদের প্রিয় ছাত্রছাত্রীকে আমরা সম্বর্ধিত করব। আমাদের দু হাজার পঁচিশ মাধ্যমিকে আমাদের দুজন ছাত্রী অ্যাবাভ নাইনটি পার্সেন্ট মার্ক পেয়েছে, আমাকে এবং আমাদের ঐক্যতান কলা ভবনকে এবং সেই সঙ্গে আমাদের নামখানা অঞ্চলকে গর্বান্বিত করেছে আমাদের দুই প্রিয় ছাত্রী অঙ্কিতা শাসমল ও তপমিতা পণ্ডা। আমি আমার দুই প্রিয় ছাত্রীকে মঞ্চে ডেকে নিচ্ছি, অঙ্কিতা এবং তপমিতা, তোমরা দুজন মঞ্চে চলে এসো। অঙ্কিতা এবং তপমিতা, অঙ্কিতা শাসমল এবং তপমিতা পণ্ডা। আচ্ছা, তপমিতা, হ্যাঁ, আমরা মঞ্চে পেয়েছি আমাদের দুই কৃতি ছাত্রী। আমার দুই কৃতি ছাত্রী অ্যাবাভ নাইনটি পার্সেন্ট মার্ক পেয়েছে এবছর দু হাজার পঁচিশের মাধ্যমিকে। হ্যাঁ, বলতে হবে, হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। ঐক্যতান কলা ভবনের মুখ উজ্জ্বল করেছে, সেই সঙ্গে আমাদের নামখানা অঞ্চলকে গৌরবান্বিত করেছে আমাদের দুই প্রিয় ছাত্রী অঙ্কিতা শাসমল ও তপমিতা পণ্ডা। আমরা ঐক্যতান কলা ভবনের পক্ষ থেকে দুই দিদিভাইকে সম্বর্ধিত করছি।